আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা সঞ্চয়পত্র করতে চাই তাদের মধ্যে তিন ধরনের প্রশ্ন সবচেয়ে বেশি দেখা দেয়, আর আমরা যারা ব্যাংকে চাকরি করি প্রতিনিয়ত এই প্রশ্নগুলোর মুখোমুখি হই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব সঞ্চয়পত্র সম্পর্কিত যাবতীয় তথ্য। আশা করি আজকের ভিডিও দেখার পরে আপনাদের আর সঞ্চয়পত্র নিয়ে কারো কাছে কোনো কিছু জিজ্ঞেস করতে হবে না। তো যে প্রশ্নগুলোর সবচেয়ে বেশি মুখোমুখি হতে হয় তার মধ্যে অন্যতম সঞ্চয়পত্র ক্রয়ের জন্য কোন ব্যাংক সেরা। এছাড়াও আরো কিছু প্রশ্ন আছে, যেমন সঞ্চয়পত্রে কোন ব্যাংক সবচেয়ে বেশি মুনাফা দেয়। আর একটা প্রশ্ন সবচেয়ে বেশি কমন, সেটি হলো সাধারণ বাণিজ্যিক ব্যাংকে যেমন সঞ্চয়পত্রে সুদ প্রদান করা হয়, তেমনি ইসলামী ব্যাংকগুলোতে সঞ্চয়পত্রে সুদের পরিবর্তে মুনাফা বা অন্য কিছু প্রদান করা হয় কিনা। তো বন্ধুরা, আসুন আসল আলোচনায় চলে যাই। এবং আজকের ভিডিওতে আমি আবারও বলেছি, আপনাদের যাদের সঞ্চয়পত্র নিয়ে কৌতূহল আছে সব কৌতূহল দূর হয়ে যাবে। তো আসুন একে একে সবগুলো প্রশ্নের উত্তর দেই। প্রথম প্রশ্ন ছিল সঞ্চয়পত্রের জন্য কোন ব্যাংক সেরা। দেখুন, সঞ্চয়পত্রের জন্য কোন ব্যাংক সেরা এটি এক কথায় বলা যাবে না। কোন ব্যাংক সেরা, কোন ব্যাংক ভালো, এর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। যেহেতু সঞ্চয়পত্রের মুনাফা একই, এই আলোচনা আমরা একটু পরে আসব। তো কোন ব্যাংক সেরা এটার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে কোন ব্যাংকের আর্থিক অবস্থা সবচেয়ে ভালো। আপনি সঞ্চয়পত্র সেটি সঞ্চয় অধিদপ্তরের অর্থাৎ সঞ্চয় বাংলাদেশ সরকারের একটা প্রোডাক্ট, সেখানে আপনি যে ব্যাংকে ইনভেস্ট করুন না কেন সেটি সরকারি কোষাগারেই জমা হবে। এখন এই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে কোন ব্যাংকে আপনি সবচেয়ে ভালো সার্ভিস পান। এরপরে আপনাকে খেয়াল রাখতে হবে কোন ব্যাংকের আর্থিক অবস্থা সবচেয়ে বেশি ভালো, অর্থাৎ আপনার সঞ্চয়পত্রের ইন্টারেস্টের টাকা এবং ম্যাচিউরড হয়ে গেলে সেই টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টেই কিন্তু জমা হবে। এই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যখন সেই টাকাগুলো সেভিংস অ্যাকাউন্টে আসবে সেই ব্যাংক থেকে টাকা প্রাপ্তির সম্ভাবনা কতটুকু। এই ক্রাইটেরিয়াগুলোতে নির্ধারণ করা যাবে আসলে সঞ্চয়পত্র ক্রয়ের জন্য কোন ব্যাংক সেরা বা ভালো। ধরুন আপনি এমন ব্যাংকে সঞ্চয়পত্র করলেন যে ব্যাংকের আর্থিক অবস্থা একটু নাজুক, পাঁচ বছর পরে বা তিন বছর পরে আপনি সঞ্চয়পত্র যেটাই করেন না কেন, তারপরে যখন সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে আপনি সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে একটু কষ্ট পেতে হবে বা বেগ পেতে হবে। সেই ক্ষেত্রে বলা যাবে সেই ব্যাংক সঞ্চয়পত্রের জন্য ভালো না। আবার ধরুন এমন ব্যাংক আছে, বাংলাদেশে বর্তমানে অধিকাংশ ব্যাংকই স্টেবল অবস্থায় আছে এবং বলা চলে সবগুলো ব্যাংকই ভালো। তো সেই ক্ষেত্রে যে ব্যাংক থেকে আপনি ভালো সার্ভিস পান, টাকা ফেরত প্রাপ্তির নিশ্চয়তা বেশি থাকবে, সেই ব্যাংকই আপনার জন্য উপযোগী হবে। তো পরবর্তী প্রশ্ন হলো, যেটি সবচেয়ে বেশি মুখোমুখি হতে হয়, যে সঞ্চয়পত্র কোন ব্যাংক বেশি ইন্টারেস্ট দেয়। দেখুন, সঞ্চয়পত্র বাংলাদেশ সরকারের একটা প্রোডাক্ট যেটি সঞ্চয় অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হয়। আপনি যে ব্যাংকের মাধ্যমেই করুন না কেন সেই টাকাটা বাংলাদেশ সরকারের কোষাগারে জমা হবে। আর এর জন্য এই যে ব্যাংকের মাধ্যমে সঞ্চয়পত্র করুন, ইন্টারেস্ট রেটটা ঠিক একই হারে প্রদান করা হবে। আপনারা যারা এফডিআর করেন তারা এফডিআর সম্পর্কে ক্লিয়ার ধারণা আছে। এফডিআর এর মুনাফার হার কিন্তু ব্যাংক ভেদে আলাদা হয়, কিন্তু সঞ্চয়পত্রের মুনাফার হার আপনি যে ব্যাংকেই করুন, যে প্রতিষ্ঠানেই করুন, একই থাকবে। কারণ এই মুনাফার হার সরকার কর্তৃক নির্ধারিত একটা নির্দিষ্ট অ্যামাউন্টে প্রদান করা হয়। সুতরাং আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে সঞ্চয়পত্রের জন্য সব ব্যাংকের মুনাফার হার এক। আমার আপনাদের তৃতীয় প্রশ্ন ছিল, সেটি হলো ইসলামী ব্যাংকগুলোতে সঞ্চয়পত্রের সুদের পরিবর্তে মুনাফা বা অন্য কিছু দেওয়া হয় কিনা, যেখানে কনভেনশনাল বাণিজ্যিক ব্যাংকগুলোতে সঞ্চয়পত্রে সুদ প্রদান করা হয়। দেখুন, ব্যাংকগুলোতে এই যে সঞ্চয়পত্র করা হয় সেখানে কিন্তু মুনাফা বা অন্য কিছু সুযোগ নেই। সবগুলো ব্যাংকে বাংলাদেশ সরকার সঞ্চয় অধিদপ্তর একই জিনিস প্রদান করবে। যদি আপনি বলেন বাণিজ্যিক ব্যাংকগুলোতে সুদ প্রদান করা হয়, তাহলে ইসলামী ব্যাংকগুলোতেও সুদই প্রদান করা হবে। আপনি যদি ধরেন যে বাণিজ্যিক ব্যাংকগুলোতে মুনাফা প্রদান করা হয়, তাহলে ইসলামী ব্যাংকগুলোতেও মুনাফাই প্রদান করা হবে। কেননা এটি আমি আবারও বলছি, বাংলাদেশ সরকারের একটা প্রোডাক্ট, যে মুনাফার টাকাটা দেওয়া হয় সেটি কিন্তু বাংলাদেশ সরকারই দিচ্ছে, ব্যাংকগুলো শুধু এজেন্ট হিসাবে কাজ করে। সুতরাং আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সঞ্চয়পত্রের টোটাল প্রসিডিউরটা কি। সঞ্চয়পত্রে যে ব্যাংকেই করেন না কেন সেই ব্যাংকেই মুনাফা হিসাবেই অর্থ প্রদান করা হয়। সুতরাং আপনি বাণিজ্যিক ব্যাংকে করেন বা ইসলামী ব্যাংকে করেন, আপনার যে টাকাটা প্রদান করা হবে সেটি সরকারি প্রদান করা হবে, একই নামে প্রদান করতেও করা হবে, সেটি হলো মুনাফা। তো এখন আপনাদের প্রশ্ন জাগে যে সঞ্চয়পত্র এই যে করা হচ্ছে এটা বৈধ নাকি সুদ? তো এই প্রশ্নের উত্তর সবচেয়ে বেশি মুখোমুখি হতে হয়, কিন্তু এটির উত্তর আমরা ব্যাংকার হিসাবে দিতে পারবো না, এমনকি কোনো সাধারণ মানুষও দিতে পারবে না। আপনাদের যদি খুব বেশি কৌতূহল থাকে তাহলে ভালো আলেম যারা আছে তাদের কাছ থেকে এ সংক্রান্ত তথ্য নিতে পারেন। আর যেহেতু আমরা ব্যাংকিং চ্যানেলের বাইরে লেনদেন করাটা সম্ভব নয়, আমাদের যে কোনোভাবেই হোক ব্যাংকে লেনদেন করতেই হবে, সেই ক্ষেত্রে আমরা অনেকেই এই ব্যাপারটাকে কনসিডার করি। তো বন্ধুরা, এই ছিল সঞ্চয়পত্র নিয়ে আজকের টোটাল ভিডিও। আর আমার চ্যানেলে সঞ্চয়পত্র এবং এফডিআর এর যে তুলনামূলক পার্থক্য সেইগুলোও ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে। আপনারা যদি চান তাহলে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর সঞ্চয়পত্র, এমনকি ব্যাংকিং ইনভেস্টমেন্ট, ব্যাংকিং লেনদেন এই সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে নিয়মিত সঞ্চয়পত্র, বিভিন্ন ব্যাংকের প্রচলিত ইন্টারেস্টের হার, তারপরে এফডিআর, ডিপিএস এই সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করা হবে। এছাড়াও নিরাপদ বিনিয়োগের জন্য আপনার আর্থিক সক্ষমতা, আর্থিক শিক্ষাটা খুব বেশি জরুরি। আপনার যদি আর্থিক শিক্ষা না থাকে তাহলে দেখা যাবে আপনি এমন কোথাও ইনভেস্ট করবেন যে জায়গাটায় ইনভেস্ট করার পরে আপনার আর্থিক ক্ষতির ঝুঁকি থাকে, আপনি টাকাটা হয়তোবা সঠিক সময়ে ফেরত নাও পেতে পারেন। এর জন্য আমাদের প্রত্যেকের উচিত আর্থিক শিক্ষাটা নিশ্চিত করা।
শুধুমাত্র আমাদের একাডেমিক শিক্ষা বা কিছু সার্টিফিকেট থাকলেই আমরা কিন্তু শিক্ষিত হতে পারবো না। আমাদের প্রয়োজন প্রপার এডুকেশনাল ফাইন্যান্সিয়াল নলেজ। তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে এই যে সঞ্চয়পত্র নিয়ে আমাদের যে কৌতূহলগুলো তৈরি হয়েছে সেগুলো সম্পর্কে টোটাল জ্ঞানটা আমরা পেতে পারবো। আমার পরবর্তী ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব, সেটি হলো আমাদের অর্থনীতির আকার কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু সেই অনুপাতে আমাদের অর্থনৈতিক গ্রোথ কম হয়। অর্থাৎ দেখুন, আমরা যখন ফরেন ট্রেডগুলো করি, অর্থাৎ বাইরে থেকে এলসির মাধ্যমে কোনো দ্রব্য আমদানি করি, আবার কোনো কিছু রপ্তানি করি, তাতে করে আমাদের অর্থনীতির আকার কিন্তু বেড়ে যায়, কিন্তু আমাদের সামগ্রিক অর্থনৈতিক উন্নতিটা হয় না, আমাদের অর্থনীতি থেকে সম্পদটা কমে যায়। কেন এই মিসম্যাচগুলো হচ্ছে, কেন এই গ্যাপ তৈরি হচ্ছে? আমাদের তো বৈদেশিক লেনদেন বাড়ছে, তাহলে আমাদের রিজার্ভ বাড়ছে, তাহলে কেন আমাদের অর্থনীতির আকারটা কমে যাচ্ছে, আমাদের সম্পদটা কমে যাচ্ছে? এর মূল কারণ মানি লন্ডারিং। মানি লন্ডারিং কিভাবে হয় বিস্তারিত তথ্য আজকে সন্ধ্যায় আমার চ্যানেলে পাবেন। যদি আপনারা আর্থিক নলেজ বাড়াতে চান, এই সংক্রান্ত আরও তথ্য জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমরা যে তথ্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে, শুধু সেই তথ্যগুলো যখন কাজে লাগছে তখন আমরা ইউটিউবে বা গুগলিং করে জানছি ব্যাপারটা, এটা কিন্তু জ্ঞানের অন্তর্ভুক্ত নয়। আমরা তখনই প্রকৃত জ্ঞানী হব যখন আমাদের এই সংক্রান্ত তথ্যগুলো খুঁটিনাটি সবকিছু জানা থাকবে। এই কারণে যখন শুধু প্রয়োজন হলো শুধু তখনই সার্চ দিলাম এবং খুঁজে বের করলাম, এই ধারণা থেকে আমাদের বের হওয়া উচিত, আমাদের আর্থিক সক্ষমতা বাড়ানো উচিত। তাহলেই আমরা দেশের জন্য কিছু করতে পারবো। আমাদের যখন কোনো তথ্য দরকার হবে তখন আমরা ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন কোনো তথ্য দরকার পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।